চলো ঘুরে আসি সেই জায়গায় যেখানে আছে সবুজ গ্রামের শান্তি। একটা মেঠো পথের শেষে ঘর, জিরণিতলায় দূর হবে আজ ক্লান্তি। নেই তো সেথায় চোখ ধাঁধানো আধুনিকতার আলো, প্রদীপের আলোর মাঝেই সেখানে লোকজন আছে অনেক ভালো। সহজ সরল জীবন তাদের মিলেমিশে থাকা, সুখ দুঃখ হাসি কান্না আর আনন্দ বেদনায় মাখা। অনেক ভালোবাসা তাদের এই ছোট্ট গাঁওটাকে ঘিরে। দেখিতে যদি চাও বন্ধু তবে তাড়াতাড়ি সেথায় যাও। আসলে এই ধরনের গ্রামগুলো দেখার জন্য আমাদের বারবার ছুটে যাওয়া উচিত। আজকের ব্লগে আমরা যাচ্ছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার দুইটা সুন্দর গ্রাম দেখার জন্য। একটা হচ্ছে চর কচ্ছপিয়া এবং আরেকটা হচ্ছে গুচ্ছ গ্রাম। আশা করি এই দুইটা গ্রামই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলেন ব্লগটা শুরু করি। আমাদের এবারে যাত্রাটি শুরু হয় দাগনভূঞা বাজার থেকে, কিন্তু আমাদেরকে যেতে হবে বসুরহাট, বাংলা বাজার, ফেসকারহাট হয়ে চরকচ্ছপিয়াতে। কিন্তু যাওয়ার সময় আমরা প্রচণ্ড মেঘের দেখা পাই, যার কারণে বুঝতে পারি যে যে কোনো সময় আমরা বৃষ্টির কবলে পড়তে পারি। চরফকিরা বাজারের একটু আগেই আমরা বৃষ্টির কবলে পড়ে যাই, যার কারণে চরফকিরা বাজারে আমাদেরকে আশ্রয় নিতে হয় এই দোকানেই। এই দোকান ঘরে আমাদেরকে প্রায় এক ঘন্টার মতো থাকতে হয়। তো এরপর বৃষ্টি কমায় আমরা আবার রওনা হই চরকচ্ছপিয়ার উদ্দেশ্যে। এই বাজার থেকে চরকচ্ছপিয়ার দূরত্ব হচ্ছে মাত্র দেড় থেকে দুই কিলোমিটারের মতো।
এইখানে এই গ্রামটার যে সৌন্দর্য সেটা কিন্তু মুখে বলে শেষ করা যাবে না। দেখেন আমরা এই অসম্ভব সুন্দর একটা বাড়ির ভেতরে আছি। বাড়ির ঠিক সামনে আছে চীন, তারপর হচ্ছে পাশে হচ্ছে পুকুর, এদিকে হচ্ছে তাদের ঘর, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধান ক্ষেত, চারপাশে অসম্ভব সুন্দর একটা জায়গা।
যতই আমি চরকচ্ছপিয়ার সৌন্দর্যের কথা মুখে বলি না কেন ততই সেটা কম হবে, কারণ আপনি যদি গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এই ধরনের গ্রামগুলোয়, বিশেষ করে উড়ির চর, চর কচ্ছপিয়া, গুচ্ছগ্রাম, চর এলাহি সহ এই ধরনের সুন্দর সুন্দর গ্রামগুলোয়। তো চলেন ড্রোন ভিউর মাধ্যমে আমরা এই চরকচ্ছপিয়ার কিছু সৌন্দর্য উপভোগ করে আসি। আমাদের চোখে যদিও চরকচ্ছপিয়া ও এখানকার মানুষজনের জীবনযাত্রা খুবই সুন্দর মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা অনেক বেশি প্রতিকূলতার মধ্যে এখানে টিকে থাকতে হয়। বিশেষ করে নদীর ভাঙন, ঝড় তুফান, জলোচ্ছ্বাসে তাদেরকে অনেক বেশি কষ্ট করতে হয়, যেটা আমরা তাদের সাথে কথা বলেই বুঝতে পারি।
একটা মনে করেন না সুইচ গেট করছে, সুইচ গেট করে আজ যে তিনটা বছর বা চার বছর হয়ে গেছে গই, আপনি বেরি বানটা দে না, কথা বুঝছেন নি?
আচ্ছা,
এবছর কয় এবছর, এবছর কয় এবছর, এই নদীটা বান্ধি দিলে মনে করেন না তাহলে আর সুইচ যদি আনি আপডাউন করে আর এদিকে নদী এই জমিন এখানে যেন অঞ্জনে শ্বাস করবো, ধান লাগাইবো, এখানে ধানে কোনো নিরাপদ নাই। যেমন জোয়ার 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 টোয়ার হইলে যেমন কাতি মাসে আনে মনে করেন লবণ পানি উড়ি মনে করেন ধান শেষ। রাস্তাটা আর আঙ্গর বেরিবারটা করে দিলে বস আঙ্গ এটাই আর দাবি, আঙ্গ আর অন্য কোনো দাবি নেই। আঙ্গ ভাত কাপড়ের দরকার নাই, তেল সাবানেরও দরকার।
এখন যদি এই গ্রামের কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তাকে হসপিটালে নেওয়াটা আসলে অনেক বেশি টাফ হয়ে যাবে, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই জঘন্য। আমি যদি একটু আপনাদেরকে সামনে থেকে দেখাই, যতটুকু বুঝলাম এটাই হচ্ছে ওনাদের বেড়িবাঁধ। এই যে এদিক থেকে হয়তো একটু দূরে গেলেই আমরা মেঘনা নদীটা পেয়ে যাব। এটা কিন্তু একটু উঁচা করে দেওয়া হয়েছে এবং ওই দিকটায় কিন্তু দেখা যাচ্ছে একটা সুইচ গেটও দেওয়া হয়েছে, যাতে লোকালয়ে পানি তেমন একটা ঢুকতে না পারে। যদিও এদিকে কিন্তু বেশ কিছু বসতি আমরা দেখতে পাচ্ছি, আবার এদিকে তো বসতি মোটামুটি আছেই। আমরা এখন এই সুইচ গেটের কাছে যাওয়ার চেষ্টা করব। এই যে দেখেন সুইচ গেট দেওয়া হয়েছে এখানে, এই যে এটা কিন্তু কানেক্ট করা হয়নি, অর্থাৎ নদীর সাথে কিন্তু সরাসরি এটা কানেক্ট করা হয়নি, খনন করা হয়েছে, একেবারে ব্লক টক বসিয়ে সেটা রেডি করা হয়েছে।
সুইচ গেট থেকে অল্প একটু দূরে যে নদীটি দেখতে পাচ্ছেন, ওনারা মূলত এই নদীতে বাঁধ দেওয়ার কথা বলতেছিলেন। নদীতে বাঁধ দিয়ে যদি সুইচ গেটটা চালু করা হয় তাহলে ভেতরে আর পানি প্রবেশ করবে না, কৃষকদের অনেক বেশি উপকার হবে। আশা করি কর্তৃপক্ষ এই ব্যাপারে ভালো একটা সিদ্ধান্ত নেবেন খুবই দ্রুত।
গাইস, আমি দেখলাম যে এ ভাই জাল থেকে এই মাছগুলো ধরে মাত্র নামছে। এখানে কিন্তু অনেক মাছ, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি জুম করে। হ্যাঁ, এগুলো কি নদীতে হয় মনে হয় নাকি?
নদীতে নদীতে যেমন জোয়ার উঠলে যাই মাছ, হ যাই।
নদী, নদীর চিরিং। এগুলো কিন্তু অনেক দামি মাছ জানেন, হ্যাঁ, খুব স্বাদের মাছও।
হ,
তো আপনি এই জালগুলো কখন বসাইছেন?
বয়সে কত? দুপুরে বসেছি একটার দিকে।
মাছ কি প্রায় ধরা হয়?
না, এই জাল কিনছি নতুন।
জাল নতুন কিনছেন?
আমি আমিও নতুন, জালও নতুন।
ও আচ্ছা, তার মানে দোনোজনে কিন্তু নতুন, তারপরেও কিন্তু অনেকগুলো মাছ পাইছে মাশাআল্লাহ, খুবই ভালো মাছ পাইছে। অনেক ধন্যবাদ।
তার মানে এই বইয়ে নিয়ে আবার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আগে আছে।
আগে থেকে অভিজ্ঞতা আছে।
হ,
আর এমনি পেশা কি করেন আপনি?
সেই এমব্রয়ডারি কাজ করি ঢাকা।
এমব্রয়ডারি, ঢাকাতে কাজ করেন।
হ, ঢাকাতে থাকি।
আচ্ছা, গ্রামে বেড়াতে আসছেন।
এই যেটা নাম্বার এটাই।
এটাই আপনার বাড়ি?
হ্যাঁ, এটাই।
ও অসাধারণ। গাইজ দেখেন কি সুন্দর একটা বাড়ি, একেবারে জমির মাঝখানে।
দুপুরে খাওয়ার জন্য আমরা একটা খাবার হোটেল খুঁজছিলাম, কিন্তু খাবার হোটেল তো নাই, বরঞ্চ দোকানপাটও ছিল খুবই কম। এছাড়াও যাওয়ার সময় আমরা একটা প্রাথমিক বিদ্যালয় দেখতে পাই। প্রাথমিক বিদ্যালয়ের পাশে ছিল একটা আশ্রয় কেন্দ্র। এখানে কোনো উচ্চ বিদ্যালয়, কোনো মাদ্রাসা আমরা দেখতে পাইনি। তো এরপর আমরা রওনা হই গুচ্ছগ্রামের উদ্দেশ্যে।